কী করবো তার জন্য আমি বাঁধাকপি আজকে বানাবো, তার জন্য বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিয়েছি। কেন এখন তো সিজনে না, সিজনের হলে না বাঁধাকপিটা আমি কেটে একটু নুন মাখিয়ে রাখি, অনেক জলটাও বেরিয়ে যায়, নরম হয়ে যায়। আর কড়াইশুঁটি দিয়ে করি, যেহেতু এখন কড়াইশুঁটি নেই, তাও বাজারে পাওয়া যায়, আনিনি। আমি একটু ওই ঘুগনির যে মটর, ওই মটর দিয়ে করব। আর আলু, টমেটো, আদা পেস্ট, কাঁচা লঙ্কা আর গোটা কাশ্মীর লঙ্কা, এই যে গোটা জিরে, আর একটুখানি পরে আর একটু দেবো, আর এই সামান্য একটু চিনি, এটা কালারের জন্য। আর গোটা এলাচ, এগুলো একটা শুকনো লঙ্কা, এগুলো সব দিয়ে একটুখানি ভেজে আমি আলুগুলো দিয়ে দেবো। এর সঙ্গে একটু নুন দেবো আর একটু হলুদ দিয়ে আমি একটু চাপা দিয়ে দেবো। আমি এবার চাপাটা খুলে দেখুন আলুটা একটু লাল লাল হয়ে গেছে। এবার তার সঙ্গে আমি এই যে কাঁচা লঙ্কা পেস্ট, আদা পেস্ট আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দেবো। তার সঙ্গে যে মটরগুলো দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এবার এই যে কপির সিদ্ধগুলো আমি আরেকটু লবণ দেবো, দিয়ে এটাকে আমি ভালো করে চাপা দিয়ে রেখে দেবো, একটু ঝিমে আছে রাখবো, তারপরে এসে আবার তুলবো। আমি এবার বাঁধাকপিটা একটু তুলছি, তুলে এবার নেড়ে দেবো।
এই যে আমি না জল দিইনি একটু, ওই যে নুন দিয়ে বাঁধাকপিটা দিয়েছি, এর মধ্যে এই জলেতেই এই যে আলু দিতে, হ্যাঁ এই যে গলে গেছে। এটা একটু ভাজা ভাজা হবে। আর আর একটু মিষ্টি দেবো, কেন এখনকার কপি একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো এটা রুটি পরোটা যার সঙ্গে খাবে খুব ভালো লাগবে নিরামিষের দিনে। হ্যাঁ এই যে এই কপিটা না একটু বেশ তেল ছাড়া ভাজা ভাজা হলে খুব সুন্দর খেতে লাগে, ওই জন্য একটু ভাজা ভাজা। এটা নিরামিষ কপি। আর আমি একটু ঘি দেবো।